যারা বোরো ধান চাষ করছেন আপনারা চাইবেন ঠিক এই সময় ধানের শীষগুলি যাতে লম্বা লম্বা হয়, ধানগুলি যাতে পুষ্ট এবং চকচকে থাকে, যাতে কোনো রকম স্পট না থাকে, যাতে অধিক ফলন হয়। বর্তমানে কারো কারো শীষ বের হচ্ছে, কারো কারো ধান আবার কাস্তর অবস্থায় আছে। দেখেই মনে হচ্ছে সাত থেকে আট দিনের মধ্যেই শীষ বের হবে। আজকের ভিডিওতে আলোচনা করব যে সমস্ত কৃষকের ধান থোর অবস্থায় রয়েছে বা সাত থেকে আট দিন পর শীষ বের হবে কিংবা পাঁচ থেকে দশ শতাংশ শীষ বের হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি স্প্রে করবেন। আজকে এই মুহূর্তে একটি স্প্রের কথা বলবো। ধরে নিন এটাই লাস্ট স্প্রে, আরেকটি স্প্রে করলেও হবে, না করলেও হবে। এই স্প্রেতেই আপনি টোয়েন্টি পারসেন্ট ফলন বেশি পেতে পারেন, তাই এই স্প্রেটা খুব গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব কি স্প্রে করবেন এবং কি কি মেশাবেন যাতে দানাগুলো চকচকে হয়, ধানে যাতে চিটে কম হয়, ফলে ফলনও যাতে ভালো হয়। আপনারা দেখছেন মাটির কথা ইউটিউব চ্যানেল। এই সময় আপনারা কোন কোন ভুলগুলো করে ফেলেন, যে ভুলগুলো আর কখনো করা যাবে না, সেগুলি ধাপে ধাপে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই স্প্রেটা খুব গুরুত্বপূর্ণ। এতদিন তো অনেক কষ্ট করলেন, তাই এই স্প্রেটা কিছুতেই মিস করবেন না। আশা করি টোয়েন্টি পারসেন্ট ফলন বেশি পাবেন। যে কাজগুলি করবেন সেটি দ্বিতীয় পর্যায়ে আলোচনা করব। তাহলে প্রথমে আসি আপনারা কোন ভুলগুলো করে ফেলেন। এক নম্বর, শীষ বের হবার স্টেজে কিন্তু জল ধরে রাখতে হবে জমিতে। এই সময়ে কিন্তু জমিতে এক ইঞ্চি করে জল ধরে রাখতে হবে প্রায় সাত দিন। এই সময় অনেকে টান খাইয়ে ফেলেন, এই ভুল কাজটা কখনোই করা যাবে না, কারণ জমি শুকনো রাখলে পাতাগুলি গাঢ় সবুজের দিকে এগোবে। এই সময় কিন্তু পাতাগুলির কালার কচি কলা পাতার মতো রাখতে হবে। দ্বিতীয় ভুল আপনারা যারা করে ফেলেন, এই সময় নাইট্রোজেন প্রয়োগ করে ফেলেন। এই ভুল কিন্তু কোনোভাবেই করা যাবে না, অর্থাৎ ইউরিয়া প্রয়োগ করা যাবে না। এই সময় ইউরিয়া প্রয়োগ করলে ধানের পাতা গাঢ় সবুজে পরিণত হবে, ফলে পাতা বেশি হয়ে যাবে, শীষ বের হতে দেরি হয়ে যাবে, ফলে চিটে হবার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তাই এই মুহূর্তে ধানে কোনোভাবেই ইউরিয়া দেওয়া যাবে না। এই সময় যে সারের প্রয়োজন হয় তা হলো পটাশিয়াম এবং ফসফরাস। এই সময় কিন্তু ধানে খোলা পচা রোগ লাগতে পারে, তাই জমিতে গিয়ে ভালো করে লক্ষ্য রাখবেন গোড়ায় কোনো কালো স্পট আছে কি না, কারণ খোলা পচা লাগলে ফলন কমে যাবে। আরেকটি রোগ ভালো করে লক্ষ্য করতে হবে, ধানের পাতার আগা যাতে না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবারে আসি আসল কথায়। এই সময় কিন্তু শীষ বের হবে, কারো কাস্থর সাত থেকে আট দিনের মধ্যে শীষ বের হবে। এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কি স্প্রে করবেন, কি কি মিশিয়ে স্প্রে করবেন, এই সময় যেগুলি সবথেকে বেশি পরিমাণে প্রয়োজন তা হলো ফসফেট ও পটাশ। যে কারণে এই দুই উপাদান প্রয়োজন তা হলো এই সময় কিন্তু প্রচুর খাবারের প্রয়োজন। কিন্তু বিষয় হলো এই সময় তো আপনি মাটিতে ফসফেট ও পটাশ দিতে পারছেন না, তাই এই সময় স্প্রের মাধ্যমে গাছকে পটাশ ও ফসফেট দিতে হবে। কি দেবেন? মনোপটাশিয়াম ফসফেট বা এমকেপি। এটি একটি রাসায়নিক যৌগ যা সার হিসাবে ব্যবহৃত হয়। এর প্রধান উপাদানগুলি হল ফসফরাস ও পটাশিয়াম। মনোপটাশিয়াম ফসফেট এনপিকে সারের মধ্যে পড়ে, যার এনপিকের অনুপাত হল শূন্য is to বাহান্ন is to চৌত্রিশ, অর্থাৎ নাইট্রোজেন শূন্য, ফসফরাস বাহান্ন, পটাশিয়াম চৌত্রিশ পার্সেন্ট থাকে। তাই এই মনোপটাশিয়াম ফসফেট স্প্রেতে আমরা বেছে নেব, কারণ যেই উপাদান এই মুহূর্তে প্রয়োজন নেই সেটি অর্থাৎ নাইট্রোজেন শূন্য শতাংশ রয়েছে, যেই উপাদান প্রয়োজন অর্থাৎ ফসফরাস ও পটাশিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে। ফসফরাস রয়েছে বাহান্ন শতাংশ। এই ফসফরাস শক্তি স্থানান্তর প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ফসফরাস ধানের শেকড় বৃদ্ধি ও বিকাশ ঘটায়, যা জমিতে থাকা মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার খেতে সহযোগিতা করে। এই ফসফরাস ফুল ও ফল উৎপাদনে সাহায্য করে, ফলে ধানে ফলন বেশি হয়। পটাশিয়াম আছে চৌত্রিশ শতাংশ। পটাশিয়াম ধান গাছের জলীয় ভারসাম্যকে রক্ষা করে, প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে। পটাশিয়াম ধান গাছকে শক্ত রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পটাশিয়াম ধানের মান উন্নত করে, ফলে ফলনও বেশি হয়। এই মনোপটাশিয়ামের সাথে আরেকটি উপাদান মেশাবেন, সেটি হলো বোরন।
বোরন ধান গাছের পরাগরেণু গঠনে কাজ করে। বোরন পরাগনালিকার বৃদ্ধিকে উৎসাহিত করে। বোরন ধানের শীষের সঠিক গঠন ও দানার পুষ্টিগুণ বৃদ্ধিতে সহায়তা করে। এটি ধানের চিটি হওয়া রোধ করে। বোরন কোষ বিভাজন ও বৃদ্ধির জন্য প্রয়োজন। এই মনোপটাশিয়াম ও বোরনের সাথে একটি ছত্রাকনাশক মেশাতে হবে, যাতে পাতাগুলি চকচকে থাকে এবং খোলা পচা যাতে না লাগে। কি মেশাবেন? আপনারা বায়ার কোম্পানির ন্যাটিভো কিংবা বেস্ট এগ্রোলাইফ কোম্পানির tricolor মেশাতে পারেন। ন্যাটিভোর মধ্যে যে দুটি উপাদান রয়েছে, টাইফ্লোস্ট্রোবিন প্লাস টুবাকোনাজল, আর ট্রিকালারের মধ্যে যে উপাদানগুলি রয়েছে সেগুলি হলো টাইক্লোস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল প্লাস সালফার। এবার কিভাবে মেশাবেন বা কি পরিমাণে মেশাবেন? প্রতি পনেরো লিটার ব্যারেলে মনোপটাশিয়াম দেবেন ষাট গ্রাম, বোরন দেবেন পঁচিশ গ্রাম, আর ন্যাটিভো হলে দেবেন দশ গ্রাম। ন্যাটিভো না দিয়ে যদি tricolor দেন তাহলে দেবেন পঁচিশ মিলি। তিনটি আলাদা পাত্রে গুলে ব্যারেলে একসাথে মিশিয়ে হালকা তাপমাত্রায় প্রয়োগ করবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।